আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও আরও একটি জনপ্রিয় ট্র্যাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটা হলো আইশার পাঁচশো একান্ন new model, power steering, side gear, oil ব্রেকের একটা গাড়ি। যারা আসলে আইসারের নিউ মডেল গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ইঞ্জিন বলেন, বন্নাট বলেন, মাঠঘাট বলেন, এ টু জেড একেবারে ফ্রেশ। দেখেন সামনের চাকা, দেখেন সামনের চাকা একেবারে নতুন বলা চলে। তো গাড়িটার আউটলুকিং এবং এবং কন্ডিশন একেবারে অসাধারণ। গাড়িটা একেবারে কম চলেছে, মাত্র ছাব্বিশশো ঘন্টা চলেছে, মাত্র ছাব্বিশশো ঘন্টা চলেছে। কালার কন্ডিশন একেবারে ফ্রেশ। এছাড়া আরেকটা বিষয় হলো, গাড়িটা শুধু ক্লাস প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করা হয়, ইঞ্জিন গিয়ার বক্সে এখন পর্যন্ত হাত পড়ে নাই, ইঞ্জিন গিয়ার বক্সে হাত পড়ে নাই। আর অনেকেই আছেন আইসার গাড়ি পছন্দ করেন, আইসার পাঁচশো একান্ন পছন্দ করেন। গাড়িটা হলো ফাইভ স্টার মডেলের একটা গাড়ি। তো অনেকেই আছেন আইসার গাড়ি পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তো যারা আইসার গাড়ি পছন্দ করেন অথবা যার এই গাড়িটা পছন্দ হবে, অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে দাম দর করবেন। দাম দর না করলে তো গাড়ি নিতে পারবেন না, অবশ্যই দাম দর করতে হবে। তো গাড়িটার বড় চাকার বিট আছে একশো পার্সেন্টের মধ্যে পঁয়ষট্টি অথবা সত্তর পার্সেন্টের মতো বিট হবে। আর গাড়িটার মাঠঘাটগুলো দেখেন, মাঠঘাটগুলোও ফ্রেশ। গাড়িটা যেহেতু একটু কম চলেছে, যার কারণে সব কিছুই ফ্রেশ। তো গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। যারা রোটার সহ গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। তো রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে, ফোন দিয়ে দামাদামি করবেন। আর গাড়িটা হলো রংপুর মেহেদি ভাই, রংপুর পীরগঞ্জ মেহেদি ভাইয়ের গাড়ি। এছাড়াও মেহেদি ভাইয়ের কাছে আরও অনেক ব্র্যান্ডের গাড়ি আছে, আপনারা ফোন দিয়ে আপনাদের যার যেটা গাড়ি মানে প্রয়োজন ফোন দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কথা বলে ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলোকে দেখতে পারবেন।